রায় মার্টিনের ক্লাস 12-এর যে থার্ড সেমিস্টারের বই রায় মার্টিনের থেকে দিয়েছে গণিতের, তো এই বইটাতে খুব সুন্দর করে সব কিছু সাজানো রয়েছে। যেমন প্রথমে সব কিছু কী কী দেওয়া রয়েছে, মাইন্ড ম্যাপ দেওয়া রয়েছে চ্যাপ্টারটি এক ঝলকে দেখার জন্য, শর্ট ট্রিক্স দেওয়া রয়েছে সমাধানের চটজলদি পদ্ধতির জন্য, EVETM solution, QR code, এখানে প্রত্যেকটা পাতাতে একটা একটা করে কিউআর কোডগুলো দেওয়া আছে। এই কিউআর কোডগুলো দেওয়া আছে, এগুলো থেকে স্ক্যান করলে কি পাওয়া যাবে, সলিউশন পাওয়া যাবে। তারপরে দেওয়া আছে ক্র্যাকার, আনলিমিটেড এক্সাম প্র্যাকটিস, এক্সারসাইজের শেষের দিকে, মানে থিওরি যেখানে শেষ হচ্ছে তারপরে একটা ক্র্যাকার দেওয়া রয়েছে, অনেকগুলো প্রশ্ন একসঙ্গে করে দেওয়া রয়েছে, এক্সাম্পল রয়েছে অনেকগুলো। তারপর হটস রয়েছে, হায়ার অর্ডার থিঙ্কিং স্কিল। তারপরে রয়েছে ইনফো কর্নার, করোলারি জেনে রেখো, নোটস, বিশেষ দ্রবষ্ট মন্তব্য। তারপর ভ্যারাইটি অফ এমসিকিউ দেওয়া রয়েছে, world 9 type MCQ discuss, model question, প্র্যাকটিসের জন্য মডেল কোশ্চিন দেওয়া রয়েছে। এটি বইয়ের ভিতরে বইয়ের বৈঠকে এটি দেওয়া রয়েছে। এবার এখানে দেওয়া রয়েছে ক্লাস 12-এর যে থার্ড সেমিস্টারের সিলেবাসটা রয়েছে, সেই সিলেবাসটা এখানে দেওয়া রয়েছে পরপর। তারপরে জেই সিলেবাস সেমিস্টার 3 দেওয়া রয়েছে, জেই মেন সিলেবাস দেওয়া রয়েছে। এরপরে দেওয়া রয়েছে আমাদের সূচিপত্র। সূচিপত্রতে কী কী রয়েছে, সম্বন্ধ রয়েছে, ইউনিট 1, ইউনিট ওয়ানে হচ্ছে সম্বন্ধন ও অপেক্ষক। প্রথমে রয়েছে সম্বন্ধ, তারপরে রয়েছে অপেক্ষক বা চিত্রণ, তারপরে রয়েছে বিপরীত ত্রিকোণমিতিক অপেক্ষক সমূহ, তারপর রয়েছে বীজগণিত, বীজগণিতের ভিতরে রয়েছে ম্যাট্রিক্স তত্ত্বের প্রাথমিক অপেক্ষক সমূহ, তারপরে রয়েছে নির্ণায়ক যেটা হচ্ছে ডিটারমিনেন্ট। 6 নম্বর রয়েছে সংলগ্ন রৈখিক ম্যাট্রিক্স, বিপরীত ম্যাট্রিক্স এবং রৈখিক সহসমীকরণ সমাধান, যে রৈখিক সমীকরণগুলো থাকে সেগুলো সমাধান করার জন্য যে চ্যাপ্টারটা ওটা রয়েছে। তারপরে কলনবিদ্যা যেটা হচ্ছে ক্যালকুলাস, ক্যালকুলাস থেকে রয়েছে সন্ততা ও অন্তর্কলনযোগ্যতা মানে কন্টিনিউটি অ্যান্ড ডিফারেন্সিবিলিটি। তারপরে রয়েছে 8 নম্বরে হচ্ছে প্রথম ক্রমের অন্তর্কলন ও বা অবকলন এবং মধ্যম মান উপপাদ্য, ল হসপিটাল রুল মানে প্রথম ফার্স্ট অর্ডার ডেরিভেটিভ এবং মধ্যম মান উপপাদ্য যেটা ল্যাগ্রাঞ্জ মিন ভ্যালু থিওরাম সেটা, তারপরে এল হসপিটাল নিয়মে যেটা লিমিট ভ্যালু বের করার ওটা রয়েছে। দ্বিতীয় ক্রমের অন্তর্কলন যেটা রয়েছে, তারপর পরিমাণ হার, পরিবর্তনের হার। তারপরে 11 নম্বরে রয়েছে ক্রমবর্ধমান ক্রমহ্রাস বর্ধমান অপেক্ষক। 12 নম্বরে রয়েছে স্পর্শক ও অভিলম্ব। 13 নম্বরে রয়েছে চরম ও অবমান। ইউনিট 4-এ রয়েছে সম্ভাবনা, সম্ভাবনার প্রথমে রয়েছে সম্ভাবনা তত্ত্ব। 15 নম্বর চ্যাপ্টার যেটা হচ্ছে সহসম্ভব চলক ও তার বিভাজন, মধ্যক ভেদমান, সমক পার্থক্য এবং বার্নৌলির প্রচেষ্টা ও দ্বিপদ বিভাজন।
এবার যে প্রথমে একটা চ্যাপ্টার দেখি। প্রথম চ্যাপ্টারগুলো কী দেওয়া হয়েছে, চ্যাপ্টারের নাম এখানে দেওয়া রয়েছে। চ্যাপ্টারের যে থিওরিগুলো থাকে সব কটা থিওরি এখানে প্রথমে সাজানো রয়েছে। থিওরির মাঝখানে আবার শর্ট শর্ট করে নোট দেওয়া রয়েছে। খুব সুন্দর করে সাজানো হয়েছে বইটা। এরপরে থিওরি, যেখানে অল্প থিওরি দেওয়া হলো, অল্প আবার এক্সাম্পল দেওয়া হয়েছে ওই থিওরিটি বেস করে। তারপরে আবার সবটি ক্লাসিফিকেশান করলো এখানে পুরো সমাধান, অপেক্ষ সমাধান, শূন্য শূন্য সমাধান, সার্বিক সমাধান, একক সম্বন্ধন, এগুলি সবটি ডেফিনেশন আবার এক পাতাতে সুন্দর করে সম্বন্ধন হলে কী হবে, সম্বন্ধন না হলে কী হবে, সব কটা দেওয়া রয়েছে। এরকম করে এক্সাম্পল আবার রয়েছে। তারপরে শূন্যস্থান পূরণ দেওয়া রয়েছে। আবার অনেক এক্সাম্পল রয়েছে, বিভিন্ন টাইপের প্রশ্ন দেওয়া রয়েছে। স্তম্ভ মেলাও, স্তম্ভ মেলাও, বিবৃতি ও কারণ বিবেচনা করো। তারপরে রয়েছে সত্য মিথ্যা নির্বাচন করো। ক্ষেত্রভিত্তিক প্রশ্নাবলী, এখানে রয়েছে ক্ষেত্রভিত্তিক প্রশ্নাবলী। তারপরে সম্বন্ধ সংক্রান্ত পদে যে সম্বন্ধ রিলেশন, থিওরাম অফ রিলেশন, রিলেশনের যে থিওরামগুলো থাকছে সেগুলো দেওয়া রয়েছে। তারপরে আবার এক্সাম্পল দেওয়া রয়েছে। এক্সাম্পল রয়েছে সঠিক বিকল্প নির্বাচন করো, বিবৃতি ও কারণ বিবেচনা করো। তারপরে সম্বন্ধ সংখ্যা সমতুল্যতা এখানে সুন্দর করে দেওয়া রয়েছে। এখানে দেওয়া রয়েছে যে কোন সম্বন্ধে কতগুলো করে সম্বন্ধ থাকবে, প্রতিসম কতগুলো হবে, তারপরে সসম কতগুলো হবে এখানে দেওয়া রয়েছে। পার্টিশন সেটের সংখ্যাটা দেওয়া রয়েছে। তারপরে সব থেকে সুন্দর যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে যে মাইন্ড ম্যাপ। চ্যাপ্টারের শেষের দিকে একটা দেওয়া রয়েছে মাইন্ড ম্যাপ, যেটাতে বিভিন্ন সব কিছু জিনিসকে একত্রে একটি পাতাতেই দেওয়া হয়েছে। জিনিসটা খুব সুন্দর হয়েছে। তারপরে এবার এক্সারসাইজে অনেক প্রশ্ন দেওয়া রয়েছে। এমসিকিউ এর প্রশ্ন রয়েছে 27টা, শূন্যস্থান পূরণে রয়েছে 8টা, স্তম্ভ মেলাও 4টা রয়েছে। তারপরে আরও বিভিন্ন টাইপের প্রশ্ন দেওয়া রয়েছে। GHFI I মানে নয় রকম টাইপের প্রশ্ন দেওয়া রয়েছে। তারপরে HOTS hots মানে হায়ার অর্ডার থিঙ্কিং স্কিলের প্রশ্ন দেওয়া রয়েছে। আর পাতার শেষের দিকে একটা QR code দেওয়া রয়েছে। এই QR কোডটা স্ক্যান করলে এই পাতার সমস্ত ডিটেলস সলিউশন পাওয়া যাবে। এরপরে আবার নতুন চ্যাপ্টার শুরু হয়ে গেল। এরকম করে পুরো বইটা সাজানো রয়েছে। আর এই বইটার সঙ্গে একটা বই ফ্রি থাকছে, যেটা হচ্ছে যে বইটা হচ্ছে এই বইটা ফ্রি থাকছে, যে জেই মেন WJEর রায় মার্টিনের গণিত ফ্রি ক্রাকারের বই থাকছে। এটা আমাকে স্যাম্পল কপি দিয়েছে, সেই জন্য লেখা আছে specimen copy not for sale.
তো এই বইটাও খুব সুন্দর করেছে, এখানে অনেক প্রশ্ন দেওয়া রয়েছে, সব এমসিকিউ টাইপের প্রশ্ন দেওয়া রয়েছে। জেই মেন কোন সালে এসেছিলো, জেই মেন জানুয়ারি 2023, জানুয়ারি 2023, ফেব্রুয়ারি 2023, এপ্রিল 2023, বিভিন্ন সালগুলো ইয়ারগুলো দেওয়া রয়েছে কোন সালে এসছে। তো এই বইটা খুব সুন্দর। তো বইটা মেন বইটার সঙ্গে ফ্রিতে দেওয়া হচ্ছে। তো এখানে অনেক প্রশ্ন দেওয়া রয়েছে, ম্যাট্রিক্স থেকে অনেক সুন্দর সুন্দর প্রশ্ন রয়েছে। বইটাতে অনেক প্রশ্ন আছে, 56 পাতার বই হতে পারে কিন্তু অনেক প্রশ্ন আছে। তো এক কথায় বই দুটা খুব সুন্দর করেছে থার্ড সেমিস্টারে। যারা থার্ড সেমিস্টারে পড়াশোনা করছে তারা এই বইটা নিতে পারে।